যে জিনিসটা খেতে মজা সেটা একটু রান্না করতেও অনেক কষ্ট হয়। এটা হচ্ছে ছুরি শুটকি। আমি খুব সুন্দর করে এটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে তেলে দিয়ে একটু ভেজে নেব। এখন এটাকে ভালো করে তেলে একটু ভেজে নেব। শুটকিটা অনেকটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। আমি হাফ কাপ পরিমাণ এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একসাথে সবগুলো মিক্স করে আমি কিছুক্ষণ ভাজবো, একটু নরম হয়ে আসা পর্যন্ত। 2 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। 2 চামচ পরিমাণ গুঁড়ামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। আরেকটু ভালো করে আমি শুটকিটা ভেজে নেব মশলা সহ, কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত। অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব। একটু সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে দিব। অনেকটা রান্না হয়ে এসেছে। আমি আরেকটু পানিটা শুকিয়ে নেব, ভালো করে শুটকিটাও সিদ্ধ হয়ে যাবে। ফাইনালি শুটকিটা রান্না করে ফেললাম। এই মজার শুটকিটা কিভাবে রান্না করলাম আপনারা অবশ্যই দেখেছেন, তো এইভাবে ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে সেই জমে ওঠে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।